আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমরা বন্যার্তদের জন্য কালকের থেকে, পরশু দিন থেকে ত্রাণ কালেকশন করছি, সাহায্য কালেকশন করছি। তো আজকে মোটামুটি আমাদের কার্যক্রম শেষ হয়েছে। তো এখানে আমরা গত পরশু দিন এবং আজকে সারাদিন নয়নামতির আশেপাশে, নয়নামতি আশেপাশে বলতে আমরা খুব বেশি দূরে যাই নাই, নয়নামতি আর হচ্ছে ছাতিয়ানি গোরস্থানের এই পেছন সাইডটা কভার করছি আমরা গতকালকে আর আজকে মিলে। তো কালেকশনের টাকাগুলা মোটামুটি আমাদের সব এখানে আছে, কালেকশন করা শেষ। তো আমি টাকাগুলা এখন আমরা একবার করে গুনছি টাকা, এরপরে আবার নতুন করে কিছু দান আসছে, সেগুলো এর সাথে ইনক্লুড করা হয় নাই, গোনা হয় নাই, এগুলো আলাদা আছে। তো এগুলা এখন গুনে একটা ফাইনাল হিসাব করব। আমরা লাস্ট হিসাব করছিলাম পঁচাশি হাজার, পঁচাশি হাজার হয় নাই, অলমোস্ট পঁচাশি হাজার হয়েছিল। তারপরে বিকালে কিছু আবার মানে দু একজন এখানে দিয়ে গেছে আমাদের কাছে। আর ত্রাণের যে কাপড় আসছিল এটা আমরা সব পুরোপুরি প্যাকেট করে কালকে অর্ধেক প্যাকেট করা হয়েছিল আর আজকে বাকি অর্ধেক আমরা প্যাক করে জোগাড় করে সবকিছু রাখছিলাম। তো এরপরে নয়টার দিকে আমরা যেখানে ত্রাণগুলো পৌঁছাবো, মানে আমাদের এইখান থেকে তো আমরা এত কাপড় চোপড় আমরা তো নিয়ে যেতে পারবো না, কিংবা আমাদের এরকম প্ল্যান ছিল না যে আমরা নিজেরা গিয়ে দিব। তো আমাদের এই কাপড় চোপড়গুলো আমরা এডওয়ার্ড কলেজ থেকে যারা কালকে ওদের গাড়ি বের হবে ত্রাণ নিয়ে ওখানে দেওয়ার কথা ছিল, ওদের সঙ্গে আমরা আগে কথা বলে নেই যে আমরা এখান থেকে পাঠাবো। তোরা যখন বলে যে হ্যাঁ আপনারা এখানে এখন নিয়ে আসেন, আমরা এখানে এটা কালেক্ট করতেছি। তো এরপরে আমরা হচ্ছে অনেক কাপড় হয়ে যায় এগুলো, মানে যদি আমরা অটোতেও নেই তো আমাদের চার পাঁচবার করে যেতে হবে অটোতে শুধু। তো সেই কারণে মানে একটা অটোতে হবে না, আমাদের বড় একটা পিক আপ লাগতো। তো অনেক চেষ্টার পরে কোনো পিক আপ আমরা জোগাড় করতে পারি নাই। এরপরে আমরা অনেকক্ষণ হচ্ছে চাঁদমারির উপর দাঁড়ায়, মিনিমাম এক ঘন্টা দাঁড়াইছিলাম যে একটা বড় পিক আপ হলে আমরা যাতে একবারে সবগুলো নিয়ে যেতে পারি, বারবার যাওয়া আসা এটা হচ্ছে একটু ভেজাল হচ্ছিল।
কারণ প্রচুর পরিমাণে কাপড় আসছে। আমি ইনশাল্লাহ ভিডিও দিব আমাদের কাপড়ের মানে কালেকশন কত হয়েছে। আমরা যখন দিতে গেছি ওইখানে মনে হয় এত কাপড় কোথা থেকে আসে নাই, পুরাতন কাপড়। আমরা চাল ডাল যেগুলো আজকে কালেক্ট হয়েছে, আজকে অনেক অনেক চাউল আমরা পাইছি, মিনিমাম পঞ্চাশ ষাট কেজির অনেক বেশি হবে, মাপি নাই তো সেটা হিসেবে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে সাহায্য মানে কোথাও পাচ্ছি না যে কি নিয়ে যাব। তখন আমরা বললাম যে আমরা র্যাব অফিসে গিয়ে দেখি ওদের গাড়ি ঢুকছে, যদি ওদের গাড়িতে করে আমাদের একটু আগায় দেয় তো খুব উপকার হয়। তো প্রথমে ভাবলাম যে ওখানে গিয়ে সাহায্য পাবো কি পাবো না, এরপরে সাহস করে যাওয়ার পরে ওনাদের কনস্টেবলরা ওখানে জিজ্ঞাসা করলো যে আপনাদের কি কোনো দরকার। তখন আমরা বলছি যে হ্যাঁ, আমরা তো এরকম ত্রাণের অনেক কাপড় উঠাইছি, কিন্তু এটা আমরা দিতে পারতেছি না, মানে পৌঁছাইতে পারতেছি না। তখন ওনারা ভাবছে হয়তো আমরা মানে একেবারে বন্যার্ত এলাকায় পৌঁছাবো কিনা। তো বলতেছে যে কোথায় পৌঁছাবেন। তখন আমরা বলছি যে আমরা এখানে কালেক্ট করছি আমার বাসায়, এইখান থেকে আমাদের পৌঁছাতে হবে, হয় এডওয়ার্ড কলেজে যেতে হবে অথবা মুক্তমঞ্চ পর্যন্ত যেতে হবে। তো ওনারা বলছে আমাদের তো এরকম গাড়ি নাই, যে গাড়ি দুইটা ছিল ওইটা আমরা পাঠাই দিছি, মানে অপারেশনে গেছে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে হেড স্যারের সঙ্গে এখানে যে উনি র্যাবের যে হেড আছে স্যারের সঙ্গে কথা বলি। তখন উনি বলছে যে তাহলে আমরা আগে যে কথা বলে দেখি, তারপরে একজন আসেন দেখি কি বলে। তো এরপরে আমরা উনি গিয়ে কথা বলছে, তারপরে স্যার আমাদের ডাকছে। আমরা যাওয়ার পরে স্যার বলছে হ্যাঁ আপনাদের কি সমস্যা। তখন আমরা বললাম যে আমাদের তো এরকম ত্রাণ পৌঁছানোর গাড়ি পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়ায় আছি, একটু কষ্ট হচ্ছে। তো উনি কোনো রকম কোনো মানে প্রশ্ন না করে উনি জাস্ট বলছে দেখো তো আমাদের গাড়ি আছে নাকি। তখন ওনারা বলছে না স্যার দুইটা গাড়ি চলে গেছে। তো স্যার নিজে বের হয়ে এসে রাস্তার উপর থেকে আমাদের ট্রাক ধরে দিছে, একটা বিশাল বড় ট্রাক। বলছে যে এই এই ট্রাকে তোমরা যতদূর মানে তোমাদের যত কিছু আছে সব একবারে নিবা, যতবার লাগে ততবার নিয়ে যাবা, আমি ট্রাক দিয়ে দিচ্ছি। উনি ট্রাক দিয়ে দিছে যে তোমরা এই ট্রাকে করে তোমাদের সামগ্রীগুলা নিয়ে যাও। তো তারপরে স্যার অনেক সাহায্য করছে। স্যার হচ্ছে ওইখানে ট্রাকের ভাড়াও দিয়ে দিছে যে আমি ভাড়া দিয়ে দিচ্ছি, তোমাদের কোনো কষ্ট করতে হবে না, তোমরা শুধু এটা নিয়ে চলে যাও। তারপরে আমরা ট্রাক নিয়ে এসে ট্রাকে করে সেই কাপড়গুলো উঠাইছি, চাল ডাল যা ছিল উঠাই নিয়ে একদম আমরা ওখানে জমা দিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ এখন মানে সবাই যে এতটা সাহায্য করছে এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো টাকাগুলো আমি গুনে ফেলি, টাকা আমরা এর আগে একবার গুনছি, এরপরে আর গোনা হয় নাই, মানে এরপরে আবার টাকা উঠছে সেগুলো আমরা গুনি নাই। তো আলহামদুলিল্লাহ অনেক টাকা আসছে। আর আমরা বিকাশ নাম্বার দেওয়ার পরে বিকাশ থেকে চার হাজার সরি সাত হাজার সাতশো টাকা কালেক্ট হয়েছে, সেটাও আমি তুলে নিয়ে আসছি। ওইটাও তখন আমরা গুনছিলাম না, এখন এর সঙ্গে অ্যাড করা হয়েছে। তো এই পুরো টাকাটা এখন গুনে এখন দেখা যাক কত দূর কি হয়েছে। এই যে এই টাকাটাও এগুলো গোনা হয়েছিল না, এগুলো পরে আসছে, শুধু নোটগুলো আলাদা করা আছে, কত টাকার কত নোট। আর এই যে আমরা হচ্ছে এই খাতায় প্রত্যেকটা হিসাব রেখে রাখছি, কোথায় কত টাকা উঠছে, কে কত টাকা দিছে। অনেকেই নাম বলতে চাই নাই যে হ্যাঁ নাম আমরা দিব না, শুধু টাকা। তো সেই হিসেবে আমরা গোপন দান হিসেবে এই যে এইখানে গোপন দানের হিসাব আছে, শুধু যেগুলো হচ্ছে যারা নাম বলতে চায় নাই এইভাবে গোপন দান আছে। এরপরেও আরো অনেক টাকা যেগুলো হচ্ছে মানে একসঙ্গে তো সবাই ওইভাবে হিসাব রাখতে পারে নাই, অনেকে আছে এসে দিয়ে চলে গেছে বক্সের মধ্যে, বলছে যে এটা লেখারও দরকার নেই, কিছু করার দরকার নেই। তো এখানে হয়তো কিছু টাকার মানে এইখানে লিখিত হিসাব নাই, তবে প্রত্যেকটা টাকা আমাদের বক্সে মানে যে টাকাগুলো ছিল খুচরা টাকা থেকে শুরু করে সবগুলো এখানে আছে। তো এগুলো এখন একটু গুনে দেখতে হবে কত টাকা হয়। আমরা একটা মিনিমাম হিসাব ধরছিলাম যে পঁচাশি হাজার টাকার কাছাকাছি যাওয়ার কথা, এখন আরেকবার গুনে দেখি। সাউন্ডের জন্য ফ্যান বন্ধ করে রাখছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ। আচ্ছা, ও হ্যাঁ, এই যে এইখানে আমাদের পুরো এলাকার কে কত টাকা দিছে এখানে আমরা হিসাব রাখছি প্রত্যেকটা পাতায়। যে এই যে এই যে অনেকগুলো পাতা হয়েছে, এই যে এই যে এই তো পুরো হিসাব আছে এখানে। এই টাকা কত গুনলাম আবার ভুলে গেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ বাইশ, বাইশটা।
পাঁচশো টাকার নোট। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি। ফ্যান দেই বেশি গরম, সাউন্ড হলে বললেন। দুইশো টাকার নোট, এই ফ্যান দিলে সব উড়ে যাচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ। একশো টাকার নোট অনেক বেশি, তো অর্ধেক করে গুনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অষ্টআশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো। তাহলে দুইশো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। দুইশো বিশটা। পঞ্চাশ টাকা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন। বিশ টাকার নোট আছে অনেকগুলা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সপ্তাশি অষ্টআশি উননব্বই নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই অষ্টানব্বই নিরানব্বই একশো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ একশো চোদ্দ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন। ও হো, একটা বিশ টাকা থেকে গেছে, একশো পনেরো হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পাঁচ টাকা আছে, দুইটা পাঁচ টাকার কয়েন আছে, তাহলে পাঁচ ছয় সাত আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দুই টাকা আছে। আচ্ছা, হ্যাঁ, ক্যামেরা রোটেট করে দিন। এই তো টোটাল। এখন এটা একটা হিসাব দেওয়া লাগবে।
একটা ক্যালকুলেটর একটা হিসাব দিই এখানে, তাহলে বাইশ হাজার হচ্ছে, এখানে হচ্ছে তিরিশ, একত্রিশ আর একত্রিশ হাজার পাঁচশো না? হে কারো ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটরে বলো, মাথা কাজ করতেছে না। পাঁচ, তাহলে একটা মিনিট, একত্রিশ হাজার পাঁচশো দুইশো পাঁচ হাজার আটশো একশো গুণন দুই দুইশো বাইশ হাজার দুইশো দুই হাজার ছয়শো পঞ্চাশ বিশ গুণন দুই হাজার তিনশো পাঁচশো সত্তর চল্লিশ ষোলো বাইশ হাজার যোগ একত্রিশ হাজার পাঁচশো পাঁচ হাজার আটশো বাইশ হাজার ছয়শো পঞ্চাশ যোগ দুই হাজার ছয়শো পঞ্চাশ যোগ দুই হাজার তিনশো যোগ পাঁচ হাজার পাঁচশো সত্তর যোগ চল্লিশ যোগ ষোলো। আলহামদুলিল্লাহ, সাতাশি হাজার পাঁচশো ছাব্বিশ টাকা হয়েছে। এই যে আমাদের টোটাল হিসাব সাতাশি হাজার পাঁচশো ছাব্বিশ। আলহামদুলিল্লাহ। লাইভে যারা আছেন দেখতে পাচ্ছেন, এই তো আমাদের টোটাল কালেকশন। আলহামদুলিল্লাহ বেশ ভালো একটা কালেকশন হয়েছে, সাতাশি হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। তো কালকে এই টাকাটা আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আমরা সবার সাথে কথা বলে সবাই বলছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা বলছে যে এইটা সবচেয়ে ট্রাস্টেড এবং এখানে যদি আমরা টাকাটা জমা দিতে পারি তাহলে একটা টাকাও বিফলে যাবে না। আর আমরা টাকাটা যেভাবে ইউটিলাইজ করতে পারবো এর চেয়ে হাজার গুণ ভালোভাবে তারা ইউটিলাইজ করতে পারবে। মানে মানে টাকাটা পৌঁছায় দিলে ওনারা আলহামদুলিল্লাহ আমাদের এই কষ্টের আর কি। এবার ফ্যান দিই করুন। সাতাশি হাজার পাঁচশো ছাব্বিশ টাকা আলহামদুলিল্লাহ। আমি পঁচাশি হাজার টাকা পর্যন্ত মানে একটা মিনিমাম গুনছিলাম, এরপরেও কিছু টাকা আসছে, তো সব যোগ করে সাতাশি হাজার পাঁচশত ছাব্বিশ টাকা উঠছে। আমাদের খুব ইচ্ছা ছিল যে আমরা এক লক্ষ টাকা যদি উঠাইতে পারতাম। আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠছে, তারপরেও মানে সবার খুব ইচ্ছা ছিল যদি এক লক্ষ টাকার অ্যামাউন্টটা পুরা হইতো। তো যাই হোক আলহামদুলিল্লাহ যা উঠছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকে প্রত্যেকে দান করছে, এই জিনিসটা মানে মনের কাছে খুব ভালো লাগছে যে প্রত্যেকে দান করছে। যে যেখানে গেছি কেউ কাউকে দুইবার নক করতে হয় নাই। আমাদের যারা ছিল আমাদের সাথে কেউ কাউকে মানে এক পার্সেন্টও জোর করে বলে নাই যে টাকা দিতে হবে। শুধু যে বলছে যে আমরা বন্যার্তদের জন্য সাহায্য উঠাচ্ছি, আপনারা যে যেমন পারেন দিবেন।
তো কোনো বাসার থেকে এমন হয় নাই যে আমরা গেছি যে সেই বাসা আমাদের বলছে যে না আমরা তো দিয়ে ফেলছি বা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকেই আসলে যার নিজ নিজ জায়গা মতো দিয়ে দিছে। যেমন যারা সরকারি চাকরি করে তাদের অনেকেই বলছে যে আমাদের বেতনের টাকা থেকে নিছে, অথবা যাদের হচ্ছে কোনো কোম্পানি থেকে তাদের কোম্পানি থেকে দিছে। তো এরকম প্রত্যেক জায়গা থেকেই দিছে। আলহামদুলিল্লাহ, সবার উদ্দেশ্য হচ্ছে টাকাটা যাতে ঠিক জায়গায় যায়। তো তারাও যে যেভাবে দান করছে সবার নিয়ত তো একটাই, যাতে সাহায্যটা পৌঁছে যায়। তো একই কথাই হয়েছে। তারপরেও আমরা যে এতগুলো টাকা কালেকশন করতে পারছি আলহামদুলিল্লাহ, সাতাশি হাজার পাঁচশত ছাব্বিশ টাকা, বেশ ভালো একটা অ্যামাউন্ট আলহামদুলিল্লাহ। আমরা বাইরে কোথাও যাই নাই, আমাদের এলাকার মধ্যে থেকে আমরা টাকাটা কালেক্ট করছি। আর কাপড় চোপড় প্রচুর পরিমাণে কাপড় চোপড় আসছে, কাপড় চোপড় আমরা জমা দিয়ে আসছি। আর টাকাগুলো ইনশাল্লাহ কালকে আমরা ব্যাংকের মাধ্যমে জমা দিয়ে দিব। তারপরে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের সাথে ছিল সবাইকে দেখছেন, প্রত্যেকে নিজ জায়গা থেকে প্রচুর পরিশ্রম করছে, রোদ বৃষ্টি গেছে, সবাই নিজের জায়গা থেকে সাহায্য করছে আলহামদুলিল্লাহ। তো এই তো হ্যাঁ, সাতাশি হাজার পাঁচশত ছাব্বিশ টাকা, অনেক বড় একটা অ্যামাউন্ট আলহামদুলিল্লাহ আমরা উঠাইতে পারছি।